আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কাজের কোয়ালিটি চেক করার জন্য আমি গ্রামের উদ্দেশ্যে বের হই, কিন্তু ওখানে গিয়ে দেখি যে সবাই অনেক পরিশ্রম করে প্রোডাক্টগুলো বানিয়েছে, কিন্তু বড় একটা সমস্যা করেছে। এই সমস্যাটা হচ্ছে ওনারা যে প্রোডাক্টগুলো তৈরি করেছে সে প্রোডাক্টগুলো সব ভুল বানিয়েছে। মানে আমি যেভাবে দেখিয়ে দিয়ে আসছি ওনারা সেভাবে না বানিয়ে অন্যভাবে বানিয়েছে। তো চলুন আজকে আমরা দুইটা গ্রামে যাব, দুইটা প্রোডাক্ট দুই গ্রামে বানাইতেছে, এবং একটা নতুন গ্রামেও যাব যেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি কি ভুল করলো, কোন জায়গায় ভুলগুলো হলো এবং এই ভুলগুলো কিভাবে সংশোধন করা যায়। তো শুরুতেই আমি যে বাড়িতে যাই সেই বাড়িতেই গিয়ে দেখি যে প্রথম বাড়িতে ঢোকার পরেই জানতে পারি যে তার প্রোডাক্টটাই ভুল হয়েছে, মানে প্রথম যেটা দেখছি। তো দেখেন কত সুন্দর প্রোডাক্ট, তারপরে ভুল হয়েছে। তো কি কোন জায়গায় ভুল হলো চলুন একটু আপনাদেরকে দেখাই বা জানাই যে এই প্রোডাক্টটার কোন জায়গায় ভুল হয়েছে। তবে আজকে আমার ছোট ভাই কাজের কোয়ালিটিটা করতেছে।
করে বসাই এগুলো তো একা একা করে মানুষ সিঙ্গেল সিঙ্গেল একটা তো দুইটা দেবো।
একটা 14টা দিয়ে যাবে তলা।
হুম,
14টা দিয়ে যাবেন, 14।
এই যে খারাপাতি পাতলা হয়েছে,
1 2 5, এটা 5
কয়টা দিছ ওটাই?
বেশি না, 11টা।
তো জন্ম নাই। 14 কি কোনো 28টি
পাতলা হয়েছে,
খারাপাতি পাতলা হয়েছে।
ফাঁপবে ফির ঘন দিলে মাল ফাঁপবে।
তোমার খাবার তো দরকার। বসকে সারা পাতা করে বস করে পাবো না, ভিজিয়ে তো আগালগুলো করতেছে।
জমে দিলে সোজা মাল ধরলে।
কয় সেট বানাইতেছেন? এটা ধরা কয় সেট? দুই সেটে তিন।
তিন সেট বানাইছো না? একটা বানাইছো। ওই যে ওগুলো গেল 2 দিন, ওইগুলো তলা চলছে, তা তুলে কাজ তো করলো নি। এলে ফির কাল থেকে বানাচ্ছ।
তো কথায় আছে যে প্রথম যাত্রা যদি খারাপ হয় তাহলে সারা দিনটাই খারাপ যায়। তো কথা একদম বাস্তব। আমি প্রথম বাড়িতেই যে ভুলগুলো পেয়েছি এবং প্রত্যেকটা বাড়িতে যা যাই বানিয়েছে এই প্রোডাক্টগুলো সবাই একই সমস্যা করেছে, মানে কম খারাপাতি দিয়েছে, মানে একটু বেশি খারাপাতি দেওয়া লাগতো হিসাবে চেয়ে। আর এই ভুলগুলো হলো কারণ ওনারা আমি যখন শিখিয়ে দিয়েছি ওই সময় ওনারা মনোযোগ দিয়ে দেখে নাই বা শেখার চেষ্টা করে নাই। তো আমরা এখন অন্য একটা বাড়িতে যাই, দেখি যে ওনার প্রোডাক্টও ভুল হয়েছে। তো এনার আবার পুরোটাই ঠিক আছে, শুধু মাপ মেজারমেন্ট যেটা আমাদের সেই মেজারমেন্ট একটু ছোট করেছে আমাদের সাইজের চেয়ে। তো দেখেন ওনারা বাড়িতে থেকে এইভাবে বানাচ্ছে, মানে আমাদের এই প্রোডাক্টটা ময়লা আবর্জনার মধ্যে বানানো যাবে না বা মাটির মধ্যে বানানো যাবে না। তাই ওনাদেরকে বলছি যে নিচে কিছু একটা বিছিয়ে যেন এই কাজগুলো করে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো ওনারা বাড়িতে বসে থেকেই ইনকাম করতে পারতেছে, মানে এই কাজের মাধ্যমে। তবে আজকের দিনটা আসলেই খারাপ যায়। এরপর আমি আবার অন্য একটা গ্রামে যাই, নতুন গ্রামে, মানে ওনাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দিয়ে আসি, কিন্তু সবচাইতে বড় ভুলটা ওনারাই করছে। মানে এই কাজে আমার যে সমস্যাটা হয়েছে, এনারা তো মেজারমেন্ট একটু কম দিয়েছে আর একটা খারাপাতি কম দিয়েছে, কিন্তু শেষের যে নতুন গ্রামে আমি আসি আর এখানে এসেই আমার দেখে মাথা ঘুরে যায়, মানে নিচের আমাদের তলার জায়গাটা ওটা ওনারা খারাপাতিগুলো টান দেয় নাই এবং এতটাই খারাপ হয়েছে যে তাদেরকে নিয়ে আমি সবাইকে একসঙ্গে আবার বসিয়ে ভালোভাবে বুঝিয়ে দেই এবং যে জায়গায় ভুল হয় সবাইকে নিয়ে আবার দেখিয়ে দেই নতুন করে যে এভাবেই কাজটা করতে হবে। মানে আমাদের এই কাজে যদি ছোট্ট একটা ভুল হয়, মানে কোয়ালিটিটা অবশ্যই আমাদের থাকতে হয়, পরিমাণের চেয়ে কোয়ালিটির দামটাই আমাদের বেশি। তো ওনারা যদি দেখার সময়, আমি যে সময় এক পিস বানিয়ে দেখিয়েছি প্রথমে, ওই সময় যদি ভালোভাবে দেখতো তাহলে এই ভুলটা আর হতো না। আর আপনারা নতুন জায়গায় কাজ শিখতে বলেন তো দেখেন যে যারা পুরান লোক তাদের মালেই কিন্তু ভুল হয়, তারপরেও নতুন জায়গায় তো আরও কতটা সময় দেওয়া লাগে। তো আমি করি কি যে ওনাদের যেহেতু ভুল হয়েছে তাই ওনাদের সামনে আবার নতুন করে আর এক পিস তৈরি করি, যাতে ওনাদের আর পরবর্তীতে সমস্যা না হয় বা কোনো ভুল না হয়। এই জন্য এক পিস পুরো প্রোডাক্ট ওনাদের সামনে আমি বানিয়ে দেখিয়ে দেই যে আপনাদের কোন জায়গায় ভুল হয়েছিল, এখন কিভাবে এটা তৈরি করতে হবে যেন পরবর্তীতে আর কোনো ভুল না হয়। তো এনার প্রোডাক্টটা কিন্তু পুরোটাই ভুল হয়েছিল এবং আমি খুলতে বলছি, উনি পুরোটাই খুলে ফেলেছে, মানে আবার নতুন করে বানাতে হবে, যাতে এগুলো যারা কিনে ওরা তো টাকা দিয়েই কিনে। আমরা কোয়ালিটির ওপর খুব মনোযোগ দেই, কারণ ব্যবসাটাই একদিনের না, ব্যবসা করতে গেলে অবশ্যই কোয়ালিটি থাকতে হবে। তো আমি আবার নতুন করে তাদেরকে শিখাচ্ছি যাতে আর কোনো সমস্যা না হয় বা ভুল না হয়। কেমন আছে এখন? তোমরা তো ইনকাই থসনেন, বুঝাই তো গেছে, তোমরা যে টানছিলেন ওটানোর কোনো কাম হয় না। এই যে
এখন আসতেছে না,
এরা ওটা ঠিক করে দাও কান থাক না খাড়া থাকা এরা কখন।
তো এখানে এনারা করে কি, এনারা কিন্তু নতুন লোক, তাই এই যে খারাপাতিগুলো আমি টানতেছি ওনারা এটা ভালোভাবে টানে নাই, তাই নিচের দিকটা এমন হয়ে গেছে যে ওগুলো বাইরে বের হয়ে আসে, মানে বোঝা যায় যে এটা টান দেওয়া হয় নাই। তা আমি তাদেরকে আবার নতুন করে বানিয়ে এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি যে এটা এভাবে টান দিতে হবে, নাতে এই প্রোডাক্টটা আমাদের চলবে না। মানে এই প্রোডাক্টের যে পিছনের দিকটা ওইটা যদি ভালোভাবে না হয় তাহলে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা চলবে না। তাই নতুন করে সবাইকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে এটা এইভাবে টান দিতে হবে, কারণ টানটা দিলে ওই জিনিসটা ফাঁক যেটা থাকে ওই ফাঁকা জায়গাটা পূরণ হয়ে যাবে।
হারা দিব না।
এখন নিচত আছে এই যে তলার এখান কোনটা আর এখান উঠিল কোনটা, এইখান এদিকে আছে তোমার এদিক, কিন্তু এটা থাকবো উপরত,
সবারই ওদিকে গাঁথনির সাথে থাকবে,
হয় এই যে রডের সাথে থাকবে না রডের উপর, কিন্তু এটা নিচত থাকবে না, তলার থাকবে না।
উপরত থাকবে। তোরা দেখো উপরত আছে, ওমার কাছে যদি হচ্ছে না।
তো এনারা হচ্ছে নতুন মানুষ, তাই এই প্রোডাক্টটা যে ওনারা বানিয়েছে এখনো ওদের কাছে মনে হচ্ছে যে এটা তো কোনো ভুল হয় নাই, ঠিকই আছে, মানে ওনাদের চোখে এখনো এটা ঠিক। না মুড়ি সবাইকে একটা নিয়ে একদিন শিখাবো ভালো করে, মানে প্রত্যেকবারে তো আর মুড়ি দেখা শিখা শিখি সম্ভব নয়, একটা মাল ভুল হইলে জ্বালা। তোমারটা হয়েছে, না হওয়া কিছু নয়, তোমার মুড়ি হয়েছে, তারপরেও থুয়ে দেন এদিক যদি কোনো ভুল থাকে, কারণ সেটা তো পরে মুড়ি ভাঙলে সংশোধন করা যায় না,
হ্যাঁ,
এটা আমি মূল মারবে নাই।
না ওই টান টানি বসে না দিয়ে ওই যে
না হলে আগে ঠিক করে নেবেন, দেখমো ঠিক হয়েছে না নাই হয় তারপর।
মিলি টান নেন।
হ্যাঁ।
করে আমার ওই কটা গাঁথতে আছে না।
তো চলুন আপনারা দেখে নেন যে আমাদের এই অর্ডারের হওয়া প্রোডাক্টটা দেখতে কেমন হবে। তো 3 পিসে আমাদের এটা সেট, মানে 3 পিসে এক সেট। তো বুননগুলো এভাবে হবে এবং মুড়িটা এভাবে হবে। তো ওনারা এটা বানাইতে পারে নাই, কিন্তু আমি তাদেরকে এসে শিখিয়ে দিয়ে আসলাম এবং এটাও জানিয়ে দিয়ে আসলাম ওনারা যেন মুড়িটা না ভাঙে, মানে মুড়িটা ভাঙলে পরবর্তীতে ভুল হলে এটা আর ঠিক করা যায় না। তাই আমি তাদের সব প্রোডাক্ট যখন বানানো হয়ে যাবে একসাথে দেখব কোনটা ভুল আছে না ঠিক আছে, যদি ঠিক থাকে তারপর আমি মুড়ি ভাঙতে বলবো, যাতে ওনাদের আর এই প্রোডাক্টগুলো নতুন করে খুলতে না হয়। মুড়ি ভাঙলে কিন্তু পুরোটাই খোলা লাগে, এই কারণে ওনাদেরকে নিষেধ করছি মুড়িটা ভাঙতে। তো দেখতে পেলেন কিভাবে আমাদের এই কাজগুলো হলো, সারাদিনটা আমার এইভাবেই যায়। তবে আমি আবার কালকে যাব এবং এভাবেই আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি। তো ওনাদের ভুল হলে শিখিয়ে দেওয়া লাগে, তবে শিখিয়ে দেই এবং তাদের কাছ থেকে আবার যেন ভালো প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারি। মানে হাতটা ঠিক করাটা সর্বপ্রথম জরুরি, যেহেতু এই কাজটা একদিনের না, ওনাদেরকে অনেকদিন এই কাজটা করতে হবে। তো যদি ভুলে তৈরি করে এবং আমি যদি ওই অবস্থায় নেই তাহলে ওনাদের হাতগুলো ঠিক হবে না। এই কারণে ভুলগুলো ধরা ওনাদের আর শুরুতেই যে পরিশ্রম হওয়ার হোক, যাতে আমাদের অফিস থেকে অর্ডারগুলো নিতে হয়, ওনারা তো খারাপ প্রোডাক্ট হলে নিবে না। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই একটু সাপোর্ট করবেন, একটা লাইক কমেন্টস দিবেন। আমি গ্রামের মানুষদেরকে নিয়ে এইভাবেই কাজ করি, তো সবাই দোয়া করবেন যেন তাদেরকে নিয়ে ভালোভাবে কাজটা চালিয়ে যেতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।